ক্রীড়া ইভেন্টে মাসকট জিনিসটা নিয়মিত দেখা গেলেও দেশের সবচেয়ে বড় franchise cricket tournament Bangladesh Premier League B P L কখনোই দেখা যায়নি। তবে একাদশতম আসরে এবারই প্রথম মাসকটের দেখা পেল বিসিবি এবং bpl. রোববার সকালে হোটেল ইন্টারকন্টিনেন্টালে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্য তরুণ উৎসব দুই হাজার পঁচিশের ঘোষণা মঞ্চ উন্মোচন করা হয় bpl এর এই মাসকটটি। দুই দিকে ডানা প্রসারিত, মাঝখানে পায়রার মুখ, তার নাম ডানা ছত্রিশ। bpl এর ইতিহাসে প্রথম মাসকট এটি। আজ জুলাই ও আগস্ট আন্দোলনের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করার পর শুরু হয় মাসকট উন্মোচনের অনুষ্ঠান। bpl এ মাসকটের নকশা করা হয়েছে জুলাই অভ্যর্থনাকে স্মরণ করে। অনুষ্ঠানে মাসকটটি নিয়ে বলা হয়, ডানা ছত্রিশ মাসকটটি সম্প্রতি ছাত্র জনতার আন্দোলন এবং রাজনৈতিক পরিবর্তন প্রতীক হিসাবে ডিজাইন করা হয়েছে। এটি বাংলাদেশের স্বাধীনতার চেতনা এবং ক্রীড়াপ্রেমীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রতীক হিসাবে চিত্রিত করা হয়েছে। ডানা এখানে স্বাধীনতা এবং মুক্তি প্রতীক। এর দুই পাশে আঠারোটি করে ছত্রিশটি রঙিন পালক ফুটিয়ে তোলা হয়েছে। ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র জনতার অবিস্মরণীয় লড়াইয়ের স্মৃতি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।